রাজ্যের বিভিন্ন প্রান্তে চলছে এখন সরকারি উদ্যোগে স্কুল পড়ুয়া ছাত্রীদের মধ্যে বিনামূল্যে বাইসাইকেল বিতরণ। তা আরও একবার প্রত্যক্ষ করা গেল চণ্ডীপুর মনুভেলি চা বাগান মাধ্যমিক বিদ্যালয়ে। এলাকার বিধায়ক তথা মন্ত্রী টিংকু রায়ের হাত ধরে স্কুলের অষ্টম শ্রেণী উত্তীর্ণ এগারো জন ছাত্রী পেলেন নতুন সাইকেল। আর এই সাইকেল পেয়ে স্বাভাবিকভাবেই খুশি ছাত্রীরা।
চণ্ডীপুর বিধানসভার মনুভেলি চা বাগান মাধ্যমিক বিদ্যালয়ে এক বিশেষ অনুষ্ঠানের মাধ্যমে অষ্টম শ্রেণী উত্তীর্ণ এগারো জন ছাত্রীর হাতে বিনামূল্যে সাইকেল তুলে দেওয়া হয় মঙ্গলবার। আর এই সাইকেল বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের মন্ত্রী টিংকু রায়। এছাড়াও উপস্থিত ছিলেন জেলা শিক্ষা আধিকারিক প্রশান্ত কিলিকদার, প্রধান শিক্ষিকা পম্পা দাশগুপ্ত এবং স্থানীয় প্রধান নিতেশ দিগা সহ বিশিষ্ট ব্যক্তিবর্গরা। মন্ত্রী টিংকু রায় জানান, মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার উদ্যোগে এখন থেকে সমস্ত অষ্টম শ্রেণী উত্তীর্ণ ছাত্রী সাইকেল পাবেন। অনুষ্ঠানে জেলা শিক্ষা আধিকারিক জানান, ঊনকোটি জেলা পঁচাশিটি স্কুলে মোট এক হাজার নয়শো নব্বইটি সাইকেল বিতরণ করা হবে। ছাত্রীরা সাইকেল পেয়ে অত্যন্ত আনন্দিত। তাদের মতে এটি স্কুলে যাতায়াত সহজ করবে এবং শিক্ষার প্রতি তাদের আগ্রহ বাড়াবে। এই প্রকল্পটি গ্রামীণ ছাত্রীদের শিক্ষার অগ্রগতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে সকলে আশাবাদী।
আমরা যখন শুনতাম ইকুয়ালিটির কথা, আমরা দেখতাম যে আমাদের স্কুলে যাদের এসটি এসসি বাচ্চারা সাইকেল পাবে, বাকিরা পাবে না, তো সেটাও যেন বৈষম্য দূর হয়, সকলে যেন যারা ছাত্রীরা এইট থেকে যখন নাইনে উঠবে সকল ছাত্রীরা যেন সাইকেল পায়, এই সিদ্ধান্ত এই সরকার নেয়। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এই ধরনের অনেকগুলো প্রয়াস নিয়েছেন যেগুলোতে আমাদের শিক্ষাক্ষেত্রে আরও অগ্রগতি যেন পায়, শিক্ষাক্ষেত্রে যেন মানুষ আর্থিক কারণে যেন তাদের শিক্ষা ব্যবস্থায় পিছিয়ে না পড়ে, তারা যেন শিক্ষা থেকে বেরিয়ে না আসতে হয়, তার জন্য অনেকগুলো কার্যক্রম হাতে নেওয়া হয়েছে। আমাদের এই বছর মাননীয় মুখ্যমন্ত্রী সিদ্ধান্ত নিয়েছেন যে আমাদের রাজ্যে যারা একশো জন টপার হবে টুয়েলভে, তাদেরকেও পাঁচ হাজার টাকা করে প্রতি মাসে দেওয়া হবে, তারা যেন কলেজ কমপ্লিট করতে পারে। আমাদের যারা ক্লাস টেন থেকে যারা ইলেভেনে উঠছে তাদেরকেও মাসে পাঁচ হাজার টাকা করে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। যারা হান্ড্রেড এরকম টপার হবে তাদেরকে পাঁচ হাজার টাকা মাসে দেওয়া হবে ইলেভেন টুয়েলভ করার জন্য, তারাও যেন তাদের পড়াশোনা চালিয়ে যেতে পারে। এই ধরনের অনেকগুলো কার্যক্রম আমরা আমাদের সোশ্যাল ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট থেকেও আমরা আমাদের দিব্যাঙ্গ ভাই বোন যারা টপার, যারা দশজন যারা মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক হন, তাদেরকেও আমরা যারা ক্লাস টেন থেকে আর টুয়ে ইলেভেনে উঠেন তাদেরকে আমরা দিয়ে থাকি চুয়ান্ন হাজার টাকা করে। তো এই ধরনের অনেকগুলো স্কিম সরকার নিয়েছে হাতে, যে যারা ছাত্রছাত্রী যারা তাদের পড়াশোনায় যেন ব্যাঘাত না ঘটে। আজকে এখানে সাইকেল ডিস্ট্রিবিউশন হবে। এই ধরনের গোটা রাজ্যেই প্রত্যেকটা স্কুলে সাইকেল দেওয়া হয়।
Bureau report, search India T N N.